ইসকনের মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে।
পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো প্রায় 27 কোটি টাকা।
দর্শক, আপনারা থাম্বনেল এবং স্ক্রিন দেখে বুঝে গিয়েছেন কোন বিষয়ে ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ দর্শক, আজকে এই ভিডিওতে যে আওয়ামী লীগের যে তথ্য এবং টাকা পাচার করেছে, কোটি কোটি ডলার পাচার করেছে, সেই বিষয়ে কিছু তথ্য দিব আপনাদেরকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। দর্শক, এই আওয়ামী লীগ যে বিভিন্নভাবে যে টাকা আত্মসাৎ করছে এবং ডলার আত্মসাৎ করছে, সেটা কিন্তু মার্কিন প্রভাব পড়ছে বাংলাদেশ বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তার উপরে, এবং বিভিন্ন রকমভাবে কিন্তু বর্ডার গার্ডে কিন্তু এই যে বিএনপি বা আওয়ামী লীগের যে সনাতন ধর্মী আছে, আওয়ামী লীগ কিন্তু হিন্দুদের দল একটি, হিন্দুদের একটি দল, সেই দলের কিন্তু নেতা ফেতারা ভারত থেকে নাকি ছুটে চলে আসবে, সে মন্তব্য উঠেছে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং আপনারা এই সম্বন্ধে আপনাদের মূল্যবান বক্তব্যটি আমাদেরকে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিওতে। ভালো।